সাহা এবং আমাদের প্রিয় দাদা, আমাদের সকলের খুব কাছের মানুষ সন্দীপন দা, তাকে আগে শুভ বিজয়া।
জানবাজার সম্মিলিত কালী পুজো দু হাজার পঁচিশ জয়পুর প্যালেসের আদলে গড়ে উঠেছে টোটাল মণ্ডপ। আচ্ছা, তাহলে এবছরের মতো শুরু করে দিলাম কালী পুজো পরিক্রমা। এবার দেখবার পালা কতটা কি কভার করতে পারি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জানবাজার এলাকায়, জানবাজার সম্মিলিত কালী পুজো, তাদের পুজো মণ্ডপের ঠিক সামনে। আর টোটাল রাস্তাটা একেবারে আলোয় ঝলমল করছে, আর পেছনে দেখতে পাচ্ছ পরপর রয়েছে লাইটের গেট, মারাত্মক লাগছে দেখতে। পরপর সারিবদ্ধভাবে রয়েছে আলোর গেট, আলোয় ঝলমল করছে পুরো এলাকাটা। আর এখানে রয়েছে একটা চন্দননগরের লাইটিং। জানবাজার সম্মিলিত কালী পুজো,
সাহা এবং আমাদের প্রিয় দাদা, আমাদের সকলের খুব কাছের মানুষ সন্দীপন দা, তাকে আগে শুভ বিজয়া এবং তার সঙ্গে শুভ দীপাবলির অনেক অনেক আগাম শুভেচ্ছা।
জানবাজার সম্মিলিত কালী পুজো দু হাজার পঁচিশ জয়পুর প্যালেসের আদলে গড়ে উঠেছে টোটাল মণ্ডপ। এতটা বড় যে ফ্রেমে আসছে না।
আমরা সবাই মিলে এবারে একটু একটু করে সফরের পরের পর্যায়ে যাব, যেখানে আমাদের সঙ্গে ওয়েট করবেন, ওয়েট করছে আমাদের চাঁদনি মুখার্জি along with
দশম মহাবিদ্যার যে রূপ রয়েছে, মাঝে রয়েছেন মা কালী। এই হচ্ছে জানবাজার সম্মিলিত কালী পুজোর যে স্টেজ, আর তার উল্টো দিকেই রয়েছে জগন্নাথ মন্দিরের একটা প্রতিরূপ। আর এখানে ভাগ করা রয়েছে প্রধান দ্বার, গর্ভগৃহ, টোটালটাই ভাগ করা রয়েছে। এখানে রয়েছি মণ্ডপের একদম সামনের অংশে। এখানে মায়ের যে প্রণাম মন্ত্র তা রয়েছে। প্রথমেই রয়েছে ধূমাবতী, তারপর রয়েছে ছিন্নমস্তা, এরপর রয়েছে মা ভৈরবী, এরপর রয়েছে ভুবনেশ্বরী। প্রত্যেকটা প্রতিমাই কিন্তু ভীষণ সুন্দর। দেবী ষোড়শী। ওই দিক থেকে এবার এই প্রান্তে চলে এসেছি। এখানে রয়েছেন মা মঙ্গলচণ্ডী, এরপর রয়েছেন মা কমলা, এরপর রয়েছেন মা বগলা।
এরপর রয়েছেন মা মাতঙ্গী, মা তারা। এবার সবার মাঝে রয়েছেন মা কালী, মা শ্যামা কালী। অপূর্ব মাতৃ প্রতিমা, ভীষণ সুন্দর লাগছে। শুরুটা করেছিলাম ওই দিক থেকে, তারপর আমি এলাম ওই দিক থেকে। মাঝে রয়েছেন মা কালী। মায়ের যে সাজটা রয়েছে তা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগছে, আর সাথে চালচিত্রটা Overall কিন্তু একটাই চালচিত্র,
and Sanjay Singh Sahab. Thank you very much. A part of this beautiful place of Jaipur Palace.
দশমহাবিদ্যার মাঝে মা কালী রূপ।
बस यही चाहत है दिल की कि आप सब जब यहाँ आए तो आपका सबका मुस्कुराता हुआ चेहरा देखे और इस सफर में जहाँ पे संगीत अपना रंग लाएगी और साथ में माता रानी का दस अवतारों के साथ।
ভীষণ ভীষণ সুন্দর লাগছে টোটালটা।